সকালবেলায় ঘুম থেকে উঠে এই রকম সুন্দর সুন্দর ফুল দেখতে কার না ভালো লাগে। এই রকম সুন্দর ফুল যদি ঘুম থেকে উঠে চোখের সামনে থাকে না, তাহলে অটোমেটিক্যালি মনটা খুবই ভালো হয়ে যায়, তাই কি না? কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছে আমাদের দিকে তো পুরো জল জমে একাকার। আর আজকে আকাশটা দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার, কোথাও মেঘের দেখা নেই। তো হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের সঙ্গে অনেক গল্প হবে আজকে। তো গুড মর্নিং জানিয়ে সকালটা শুরু করলাম। আর এখন সকালবেলা আমার স্নান করা হয়ে গিয়েছে, আমি আর সকাল সকাল বিছানাও তুলে ফেলেছি। এখন জানালাগুলোকে খুলে দিলাম। কয়েকদিন টানা বৃষ্টি হয়ে যাচ্ছিলো বলে জানালাগুলো ভালো করে খুলতে পারছিলাম না। একদিন ঘরের জানালা না খুললে একদমই যেন ভালো লাগে না, ঘর যেন বন্ধ বন্ধ লাগে। তাই চেষ্টা করি রোজই জানালাটা খুলে দেওয়ার, কিন্তু এই বৃষ্টির কারণে যেহেতু ঘরের ভিতরে ঝাপটা ঢোকে, তাই কিন্তু জানালাগুলো কয়েকদিন খোলা হচ্ছিল না। আর এখন চলে এসেছি ছাদে। সকালের যে জামা কাপড়গুলো ছিল ওইগুলোই ধুয়ে মেলে দিতে এলাম। এখন বাজে সকাল 6:30, দেখতেই পাচ্ছ রোদের কতটা তেজ, বাইরের দিকে তাকানোই যাচ্ছে না। কি জানি বেলা গড়ালে এই রোদের তাপ কতটা থাকবে। এখন বর্ষাকালের আকাশ কখনো রোদ বা কখনো বৃষ্টি। যদিও টানা 2 সপ্তাহ ধরে আমাদের এখানে বৃষ্টি হয়ে গেছে, একটুও রোদ ওঠেনি। আজকেই যা ভালো মতো রোদ উঠেছে। আর এখন দেখতে পাচ্ছ চলে এসেছি পুজো করতে। আর সকালবেলা ছোট্ট গোপুসোনাকে দেখতে কত সুন্দর লাগছে, তোমরাই বলো। এখন আমার মন্দিরের পুজো হয়ে গিয়েছে, এখন চলে এসেছি ঘরে গোপুসোনার পুজো করতে। আমার গোপুসোনা কিন্তু মন্দিরেই থাকে, যেহেতু জন্মাষ্টমী পূজা গেছে তাই আমি ঘরে এনে গোপুসোনার পুজো করেছিলাম। প্রতি বছর কিন্তু গোপুসোনার এই জন্মাষ্টমী পূজা আমি ঘরেতেই করি, একদম ঘরোয়া মতে। আর 3 দিন হয়ে গেলে গোপুসোনাকে আবার মন্দিরে রেখে আসব। তোমাদের সঙ্গে আমার একটা জন্মাষ্টমীর এক্সপিরিয়েন্স শেয়ার করি। আগের বছর যেরকম জন্মাষ্টমীতে বাড়িতে গোপুসোনার পুজো করি, সেরকমই নিয়ে এসেছিলাম ঘরে গোপুসোনার পুজো করব বলে। আর আমাদের ওপরের ঘরগুলো এই এক বছর হলো কমপ্লিট হয়েছে, আর সেই বছর নতুনই সবে কমপ্লিট হয়েছে ঘরের কাজ। আমাদের যে কিচেনের দিকটা আছে ওই দিকটাতেই সে বছর পুজোটা করেছিলাম। যেমনভাবে নর্মালি পুজো হয় তেমনিই পুজো হয়েছিল।
আর সেদিনটা ঠিকঠাকই ছিল। আর তার পরের দিন সকালবেলা এসে দেখছি গোপুসোনার যে আসনটা ছিল সেই আসনটা মোমবাতির কোনোভাবে আগুন পড়ে পুরোটা পুড়ে গিয়েছিল। সেই আসনের ওপর গোপুসোনাও বসেছিল, কিন্তু একটা আশ্চর্যের বিষয়, গোপুসোনা তার ওপর বসেছিল, কিন্তু গোপুসোনার গায়ে একটাও আঁচ পড়েনি। এবছরে ওইখানেই পুজো করছিলাম, মা বারণ করলো। গোপুসোনা সবার সঙ্গে থাকতে চায়, একা একা নয়। হয়তো সেই কারণেই এইরকম দুর্ঘটনাটা ঘটে গিয়েছিল। এই বছর তাই সবার মাঝখানেই গোপুসোনার পুজো হয়েছিল। তো বন্ধুরা দেখো, এখন আমি চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো কেচে নেব। কয়েকদিন ধরে এই ছাদেই জামা কাপড় কাচা হচ্ছে, যেহেতু নিচে চারিদিকে জল উঠে গেছে তাই আর পুকুরে কাচছি না। আর এখন বাজে সকাল 11:30। এখনও সেইভাবে রোদের তেজ, ছাদের উপর পাই রাখা যাচ্ছে না, তাই ওই কলের দিকটায় একটু ছাওয়া আছে, ওইখানটাই কেচে নিলাম জামা কাপড়গুলো। আমি এসেছি, আমার সঙ্গে আমার মেয়েও এসেছে। ও এসে একটার পর একটা প্রশ্ন আমাকে করেই যাচ্ছে, আর আমি কথা বলতে বলতে ওর সঙ্গে জামা কাপড়গুলো কাচা হয়ে গেল। এখন জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, এরপর আবার মেয়েকে স্নান করিয়ে খাওয়াতে হবে। চলো বন্ধুরা, জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মেয়ের এই স্নান করার জায়গাটাতে জামা কাপড় ধুয়ে বেশ ভালোই মজা আছে, যেহেতু বড় জায়গা ভালোভাবে জামা কাপড় ধোয়া যাচ্ছিল। আর এরকম খোলামেলা জায়গা না হলে জামা কাপড় ধুয়ে একদমই মজা নেই। দেখো বন্ধুরা, আমার জামা কাপড় ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে। চলো একে একে জামা কাপড়গুলো মেলে নিই। আর জামা কাপড় মেলতে মেলতে আমার পা কিন্তু মনে হচ্ছে যেন ফোসকা পড়ে গেল, ছাদটা এতটাই গরম ছিল। যদিও গরম লাগছে, কিন্তু এরকমভাবে যদি রোদ থাকে তাহলে এক ঘন্টার মধ্যেই সব জামা কাপড় শুকিয়ে যাবে। আর জামা কাপড় মেলাও হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ ছাদ ভর্তি জামা কাপড়, চারিদিকে শুধু জামা কাপড়ই জামা কাপড়। যেহেতু দুদিন কাচতে পারিনি তাই সব জামা কাপড় আজকে জমেছিল, সব কেচে দিলাম।
তো বন্ধুরা, জামা কাপড় মেলা হয়ে গিয়েছে, আর এখন এই ছাদে যা গরম, আর পা রাখা যাচ্ছে না। চলো নিচে গিয়ে তারপরে কথা হচ্ছে, চলো।
তো বন্ধুরা দেখো, এখন আমি আমার মেয়েকে স্নান করাচ্ছি। ও এখানে স্নান করবে বলে বায়না ধরেছিল, তাই এখানে নিয়ে এলাম। দেখো এখানে স্নান করছে আর কতটা আনন্দ করছে।
আরেকবার বলো, আরেকবার বলো, হ্যালো বন্ধুরা বলো।
তো বন্ধুরা, এখন বিকেলবেলা আমি রেডি হয়ে গেছি, এখন একটা জায়গায় যাব, চলো যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের পাড়ার রাস্তার মধ্যে কতটা জল জমেছে। এতটা জল পেরিয়ে তারপরে আমাদের মেন রোডে উঠতে হয়। পুরো রাস্তাটাই বলতে গেলে জলে ভর্তি। আর দেখতেই পাচ্ছ চারিপাশ থেকে পুকুর, জমি, মানে একটু অসাবধান হয়ে গেলেই বাইকের চাকা নেমে যাবে। লাস্ট আমার মনে পড়ে যখন আমার মেয়ে হয়েছে, মানে সেই সময়টাতেই এরকম জল ছিল। আর তার 2 বছর পরেও এই বছর এরকম জল জমেছে। আর এখন আমি মেন রোডে উঠে গিয়েছি, প্রায় দোকানের কাছাকাছিই চলে এসেছি। তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি এখানেই। আমরা এখান থেকে এখন ফার্নিচার নেব আমাদের ঘরে। আর বাবা আসার কথা ছিল, ওই জন্য দাঁড়িয়ে আছি। আমরা এই দোকান থেকেই সব কিছু ফার্নিচার বানাই। আর আমার মেয়েও এসেছে আমার সঙ্গে, দেখতেই পাচ্ছ। ও কোথাও গেলে তো ও যাবেই। আজকের মতো বন্ধুরা টাটা, আবার দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে।